বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নোয়াপাড়া কাজলস একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। কাজলস একাডেমি, নোয়াপাড়া, নাঙ্গলকোট, কুমিল্লা। ভর্তি শুরু পাঁচ ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন কাজলস একাডেমি। আমাদের স্কুলের বৈশিষ্ট্য বাংলা, ইংরেজি ও আরবির সমন্বয়ে আধুনিক শিক্ষাদান, নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা কোরআন মাজিদ প্রশিক্ষণ, অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, সুযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা, প্রতি শ্রেণীতে তিনজন এতিম ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান, চিত্রাঙ্কন, আবৃত্তি ও সাংস্কৃতিক মেধা বিকাশে তত্ত্বাবধান, মাসিক অভিভাবক সমাবেশ, মা সমাবেশ ও আলোচনা সভার সুব্যবস্থা। তাই আপনার আদরের সন্তানকে বাংলা, ইংরেজি ও আরবির সমন্বয়ে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে আজই ভর্তি করিয়ে দিন আমাদের কাজলস একাডেমিতে। কাজলস একাডেমি, নোয়াপাড়া, জোড্ডা পশ্চিম ইউনিয়ন, নাঙ্গলকোট, কুমিল্লা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করুন zero one seven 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 eight two one zero one nine অথবা zero one six one six nine three nine four seven two.
Shabdo Sur recording studio, mobile zero one seven two eight four nine zero double seven one.
চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজলস একাডেমিতে প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে নোয়াপাড়ায় Kajals academy. Kajals academy, Noapara, Nangalkot, Comilla. আমাদের বৈশিষ্ট্য বাংলা, ইংরেজি ও আরবির সমন্বয়ে আধুনিক শিক্ষাদান, নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা কোরআন মাজিদ প্রশিক্ষণ, অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, সুযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা, প্রতি শ্রেণীতে তিনজন এতিম ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্বারোপ প্রদান, চিত্রাঙ্কন, আবৃত্তি ও সাংস্কৃতিক মেধা বিকাশে তত্ত্বাবধান, মাসিক অভিভাবক সমাবেশ, মা সমাবেশ ও আলোচনা সভার ব্যবস্থা। তাই আপনার আদরের সন্তানকে ছোট্টবেলা থেকে গড়ে তুলুন একজন আদর্শ নাগরিক হিসেবে। ভর্তি চলছে, ভর্তি চলছে কাজলস একাডেমিতে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। ভর্তি শুরু পাঁচই ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। আপনার সন্তানকে ভর্তি করাতে আর দূরে কোথাও নয়, এখন আপনার এলাকায় জোড্ডা পশ্চিম ইউনিয়নের নোয়াপাড়ায় কাজলস একাডেমি। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শের জন্য যোগাযোগ করুন zero one seven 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 eight two one zero one nine অথবা zero one six one six nine three six four seven two. Kajals academy, সন্তান আপনার, একে সুশিক্ষায় শিক্ষিত করে একজন মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
Shabdo Sur recording studio, mobile zero one seven two eight four nine zero double seven one.